ডাল বাটা নেই তবুও এমন মুচমুচে, বিশ্বাস হবে না? বিশ্বাস না হলে চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেই। আজকে তৈরি করে দেখাবো ডাল বাটা ছাড়া একেবারে মুচমুচে চিংড়ির বড়া বা পাকোড়া। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমেই আমি কিছু গুঁড়ো চিংড়ি নিয়েছি। এখানে কিছু ছোট চিংড়ি ব্যবহার করছি, আপনারা বড় চিংড়ি ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে খোসাটা বাদ দিয়ে নেবেন। যেহেতু আমি একেবারে কুচো চিংড়ি ব্যবহার করেছি, তাই সেই চিংড়িগুলোকে আমি খোসা সহই একেবারে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মসৃণ করে ব্লেন্ড করতে হবে না, একটু দানা দানা রেখে ব্লেন্ড করে নিতে হবে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ এবং একটা মিডিয়াম সাইজের আলু কুচি আমি এখানে ব্যবহার করছি। পেঁয়াজ এবং আলুর পরিমাণটা সমান রাখতে হবে। পেঁয়াজ এবং আলু দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে নিব ঘরে থাকা সামান্য কিছু ঘরোয়া মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া দিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ভালো মতো হাতের সাহায্যে মেখে নিব। এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো মতো মেখে নিচ্ছি। এতে করে আলু এবং পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাবে এবং পাকোড়ার সুন্দর একটা শেপ দেওয়া যাবে। হাতের সাহায্যে ভালো মতো একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। এতে করে চিংড়ির সাথে ভালো মতো আলু এবং পেঁয়াজটাও একসাথে মিশে যাবে। এর সাথে ব্যবহার করছি crispy হওয়ার জন্য চালের গুঁড়া। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। তার সাথে ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। এটাতেও পাকোড়াটাকে বেশি crispy করবে এবং খেতেও সুস্বাদু করবে। চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার দিয়েও ভালো মতো মেখে নিচ্ছি। এটাকে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই আমরা ভেজে নেব। আমি একটু সময় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে করে কর্নফ্লাওয়ার এবং চালের সাথে আলু এবং চিংড়ির মিশ্রণটা একেবারে মিশে রেডি হয়ে যায়, অনেকটা আঠালো ভাব তৈরি হয়ে যায়। ঠিক এভাবেই মেখে নিতে হবে এবং একটা হাতের সাহায্যে এভাবে চেপে দেখতে হবে পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে কিনা। আমি আজকে এই পাকোড়া শেপটা একটু লম্বাটে করে করব, এতে করে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে পেঁয়াজের মতো করে গোল গোল করেও ভেজে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি, একটু ডুবো তেলে এগুলো ভেজে নেব। আমি দেখুন একটু হাতের সাহায্যে নিয়ে একটু লম্বাটে করে চেপে নিচ্ছি। এভাবে চেপে চেপে সবগুলো লম্বা করে আমি ভেজে নেব। একে একে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম হিটে। তেলটা অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, তারপরেই পাকোড়াগুলো ছাড়তে হবে। একে একে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি, মানে প্রথম বেচে যে কয়টা পাকোড়া হবে সেভাবে দিয়ে নিচ্ছি, পরবর্তীগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। পাকোড়াগুলো দিয়েই সাথে সাথে নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। যখন পাকোড়ার এক পাশটা হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পাকোড়াটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, 5 মিনিটের মধ্যেই সম্পূর্ণভাবে ভাজা হয়ে যাবে। দারুণ সুস্বাদু এই চিংড়ির পাকোড়া।
আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই পাকোড়াটি গরম ভাত বা সন্ধ্যার নাস্তায় অতিথি আপ্যায়নীয় হবে, ঝটপট একটি মজাদার নাস্তা। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এগুলোকে আমি নামিয়ে একটা টিস্যু পেপারের ওপর নেব, এতে করে এক্সট্রা তেলটাও ঝরে যাবে এবং খুবই মুচমুচে হবে। চিংড়ির এই মচমচে বড়া বা পাকোড়া সসের সাথেও দারুণ লাগবে, গরম ভাতের সাথেও লাগবে দুর্দান্ত। যখন ভাজছিলাম তখন পুরো রান্নাঘরটা একেবারে গ্রানে মোমো করছিল। তৈরি হয়ে গেছে আমার দারুণ সুস্বাদু ডাল বাটা ছাড়া মুচমুচে চিংড়ির পাকোড়া বা বড়া। সসের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দারুণ সুস্বাদু এই বড়াটি ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করি সবাই বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটি মূল্যবান মতামত আমার কাছে অনেক অনুপ্রেরণাদায়ক। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।